সবাইকে পবিত্র ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। কোন জায়গায় গেলে আলোটা বেশি হইবে? আশা করি সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব রয়েছেন, আশা করি ইনশাল্লাহ ঈদের এই দিনে সবাইকে সবাই ঈদ মোবারক বলবেন, সবাইকে সবাই সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন। সবাইকে ঈদ মোবারক। সবাই লাইভে যুক্ত হয়ে যান, আসুন সবাই কথাবার্তা বলি, আড্ডা দেই, সবাই পরিচিত হই, সবাই একটু বিনিময় করি। শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা আছেন সবাই সুস্থ আছেন। যারা ফিরিয়ে আছেন লাইভে চলে আসেন, আসুন লাইভে কথা বলি, আড্ডা দেই, সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে সহযোগিতা করি। এবং যারা লাইভে আসবেন অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন এবং একে অন্যের পরি সবাই সবার পাশে থাকবেন, গঠনমূলক কমেন্ট করেন। এবং লাইভটি কীরকম দেখা যাইতেছে, ভয়েস ঠিক আছে কিনা সবাই একটু কমেন্ট করে বলে দেন, ভয়েস ঠিকঠাক পাইতেছেন কিনা। আলো কই? মোবাইলের আলো খুবই একটু কম করতেছে, আলো একটু কম। যারা ফ্রি আছেন লাইভে চলে আসেন, যারা ফ্রি আছেন লাইভে চলে আসেন। গ্রামের বাড়িতে আসছি ঈদ করার জন্য, একটা ফাঁকা একটি রাস্তায় চলে আসলাম লাইভ করার জন্য। আশা করি সবাই খুব ভালো আছেন। বেশি না, দশ থেকে পনেরো মিনিট লাইভ করব। যারা লাইভ ফ্রি আছেন লাইভে চলে আসেন এবং কমেন্ট করেন। সবাইকে ঈদ মোবারক জানাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনশো সাড়ে তিনশো প্লাস সাবস্ক্রাইব হয়েছে আমার ইউটিউব চ্যানেলে, তিনশো পঞ্চাশ প্লাস সাবস্ক্রাইব হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখার জন্য। ইনশাআল্লাহ আশা করি আপনারা ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন। এবং ফেসবুক রিলেটেড ভিডিও বর্তমানে ফেসবুক রিলেটেড ভিডিও বর্তমানে আমি আপলোড করতেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আপলোড করে যাব। আপনাদের কোন ধরনের ভিডিও লাগবে আপনারা আমার কমেন্টে লিখতে পারেন। বর্তমানে ফেসবুক রিলেটেড ভিডিও আপলোড করতেছি, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের মাধ্যমে সেই ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করব। ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করতেছি না বর্তমানে। আপনারা একই ধরনের ভিডিও ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে আপনারা আপলোড করতে পারেন একই ধরনের ভিডিও। সেখান থেকে আপনার হাজার হাজার ফলোয়ার আসবে এবং ইউটিউব চ্যানেলে হাজার হাজার সাবস্ক্রাইব আসবে ইনশাল্লাহ। তবে শর্ত হলো সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হলে ধৈর্য ধরে লেগে থাকতে হবে, প্রচুর ধৈর্য ধরতে হবে এবং প্রচুর সময় দিতে হবে ইনশাল্লাহ। যারা লাইভে আছেন শরিক হয়ে যান, যারা লাইভে আসেন দ্রুত লাইভে চলে আসেন।
তিনশো প্লাস, তিনশো পঞ্চাশ প্লাস সাবস্ক্রাইব, এত সাবস্ক্রাইব তো অনেকেরই লাইভে আসার কথা ইনশাল্লাহ। আপনাদের উপস্থিতি বর্তমানে খুব বেশি দেখতেছি। আজকে আমার তানভীর হোসেন অফিসিয়াল পেজের ভিতরে বা তানভীর হোসেন পেজের ভিতরে আমি লাইভ করেছি, দুইটা পেজের ভিতরে সকালে লাইভ করলাম। এখন ইউটিউব চ্যানেলে লাইভ করতে চলে আসলাম। আমি আসছি পটুয়াখালী, বর্তমানে আমি আছি পটুয়াখালী। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন যে কে কোনখান থেকে আমার লাইভটি দেখতেছেন এবং কোন ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্ট করে লিখবেন। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। খুশির দিনে রুটি সেমাই খাওয়ার জন্য ইনভাইট করলেও আসেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ইনভাইট করার জন্য। যদি আপনি আমার আশেপাশে হয়ে থাকেন, আমি আছি পটুয়াখালী জেলায়, পটুয়াখালী জেলাতে ইটবাড়ি ইউনিয়ন নিজ গ্রামে আছি, ঈদ উল ফিতর করতেছি, ঈদের নামাজ মাত্র পড়ে আসলাম। আপনাকেও দাওয়াত রইল, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে কোন ধরনের ভিডিও প্রত্যাশা করেন, কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করতে পারেন। এবং যারা লাইভে আসবেন ইনশাল্লাহ কমেন্ট করবেন এবং লাইক করবেন। এগুলো দেখলে খুব ভালো লাগে, লাইক করবেন এবং কমেন্ট করবেন, এগুলো দেখলে ভালো লাগে। আপনাদের জন্যই আমরা ভিডিও তৈরি করি যাতে আপনারা দেখেন। যাতে আপনারা যদি আমার ভিডিও না দেখেন বা লাইভে না আসেন তাহলে কিভাবে কি হবে বলেন। একটু একটু করে চেষ্টা করতেছি ইনশাল্লাহ, একটু একটু। আর ও এস ই ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে কমেন্ট করার জন্য। আপনাদের জন্য মাঝে মধ্যে লাইভটা সমস্যা হইতেছে এবং পরিবেশটা খুব ভালো, কিন্তু আমার ক্যামেরাটা বেশিটা ভালো না, এই জন্য একটু গোলাটে দেখা যেতে পারে। আশেপাশে পরিবেশটা খুবই ভালো, ক্যামেরার কারণে এরকম। দেখেন পুরো নিরিবিলি একটা রাস্তা, রাস্তার মাঝে কোনো মানুষজন নাই, দু একজন থাকতে পারে, কিছু করার নাই, ভিডিও তো করতে হবে, লাইভ তো করতে হবে, কিছু করার নেই। নিরিবিলি আমরা সবাই নিরিবিলি জায়গা খুলি লাইভ করার জন্য। আজকে সকালে ফেসবুক দুইটা পেজে, তানভীর হোসেন পেজ এবং তানভীর হোসেন অফিসিয়াল পেজের ভিতরে দুইটাই সকাল লাইভ করলাম। এখন চলে আসলাম নামাজের পরে ইউটিউব চ্যানেলে লাইভ করার জন্য। এত আন্দার, যারা ফ্রি আছেন কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন। এবং আশেপাশের ভিউটা কীরকম আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রাস্তায় হাঁটতেছি আর লাইভ করতেছি, আশেপাশের পরিবেশটা কীরকম, রাস্তার এই যে সামনে পিছনে পরিবেশটা কীরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি না, দশ থেকে পনেরো মিনিট। আজকে আজকে একটা খুশির দিন, ঈদ উল ফিতর, ঈদের দিন, ঈদের আনন্দ আসছে আপনাদের সাথে ভাগ করার জন্য লাইভে চলে আসলাম। সবাই অবশ্যই কমেন্ট করবেন এবং লাইভটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। লাইন কই? যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আশেপাশের ভিউ কীরকম, পরিবেশ কীরকম অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যাদের ফেসবুক পেজের ভিতরে বা প্রোফাইলের ভিতরে সেট আপের প্রয়োজন, যে কোনো সেট আপের প্রয়োজন মনিটাইজেশনের, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি আশেপাশে হয়ে থাকেন বা যেখানেই হয়ে থাকেন। F F old player help, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনাকে কী ধরনের হেল্প করতে পারি অবশ্যই কমেন্টে লিখবেন। যদি আমার সাধ্যের বা সাধ্যের ভিতরে হয়ে থাকে ইনশাআল্লাহ হেল্প করার চেষ্টা করব। মনিটাইজেশনের ক্ষেত্রে ফেসবুকে যে কোনো মনিটাইজেশনের ক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে সেট আপ নিতে পারেন। সেজন্য আপনাকে সরাসরি আমার কাছে আসতে হবে, সরাসরি আপনাকে আমার কাছে আসতে হবে। লোকেশন পটুয়াখালী, লোকেশন পটুয়াখালী, পটুয়াখালী আসলে আমাকে পেয়ে যাবেন যোগাযোগ করলে। পটুয়াখালী আসলে আমাকে পেয়ে যাবেন। যে কোনো set up, star set up, content monetization set up, ads on reel set up, Instam set up, যে কোনো সেট আপ ইনশাআল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। এজন্য আপনার দুইটা কাজ করতে হবে। একটা কাজ হলো আপনার নিজের যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। দুই নম্বর হচ্ছে আপনার টিন সার্টিফিকেট থাকা লাগবে, টিন সার্টিফিকেট এবং ব্যাংকে থাকা লাগবে। মানে ওল্ড প্লেয়ার আপনাকে কী ধরনের হেল্প হেল্প করতে পারি অবশ্যই আপনি কমেন্টে লিখবেন। সেট আপ করার জন্য দুইটা জিনিস লাগবে। ফেসবুক আমি সেট আপ করে থাকি, দুইটা ফেসবুক পেজে আমি অলরেডি কাজ করতেছি, দুইটা ফেসবুক পেজে কাজ করতেছি। একটা হলো তানবীর হোসেন, আর একটা হলো তানবীর হোসেন অফিসিয়াল। তানবীর হোসেন চার হাজার প্লাস ফলোয়ার, তানবীর হোসেন চার হাজার প্লাস ফলোয়ার, তানবীর হোসেন অফিসিয়াল এক হাজার একশো প্লাস ফলোয়ার। আলহামদুলিল্লাহ হাঁটি হাঁটি পাও করে এগিয়ে যাচ্ছে। সবাই সবার জন্য দোয়া করবেন। কি <laughs> ভাই এটা কি লেখছেন? গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড মানে কি আসলে? হেল্প, গার্লফ্রেন্ড, আসলে বিষয়গুলো কি <laughs> বুঝলাম না তো, একটু বুঝিয়ে লিখবেন। আজকে ঈদ উল ফিতরের দিন, খুশির দিন, চলে আসলাম লাইভ করার জন্য। যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করবেন। সময় দিতেছি, শ্রম দিতেছি, ইনশাআল্লাহ সফল হতে পারবো। ফেসবুক পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারবো ইনশাআল্লাহ। যারা ফ্রি আছেন লাইভে চলে আসেন, লাইভে চলে আসেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। আপনাদের কোন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্ট করেন। ফেসবুক রিলেটেড নাকি ইউটিউব রিলেটেড, কোন ধরনের ভিডিও, ইনকাম সোর্স রিলেটেড কোন ধরনের ভিডিও প্রয়োজন আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আপনারা কোন ধরনের ভিডিও আমার কাছ থেকে আশা করেন, আমি কোন ধরনের ভিডিও আপলোড করবো, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন আপনারা কোন ধরনের ভিডিও চান। আমাদেরকে কিন্তু ইনকাম করতে হলে ফেসবুক পেজে বা প্রোফাইলে বা ইউটিউব চ্যানেলে যেহেতু লাইভ আছে, শর্ত দেওয়া লাইভ করতে হবে, আমাদেরকে একটু একটু করে লাইভ করতে হবে, সময় দিতে হবে ইনশাআল্লাহ, সময় দিতে হবে। যদি আমরা ইনকাম করতে চাই, যদি আমরা ফেসবুক বা ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে চাই, আমাদেরকে লাইভ করতে হবে, রিলস আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে, নিয়মিত কাজ চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। নিয়মমাফিক চেষ্টা করতে হবে। আমি সেই নিয়মমাফিক চেষ্টা করতেছি, নিয়মমাফিক চেষ্টা করতেছি ইনশাআল্লাহ সফল হওয়ার জন্য। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন ইনশাআল্লাহ। লাইভ করতেছি, একটু পরে আবার ভিডিও তৈরি করবো, একটু পরে ভিডিও করবো। লাইভ করতেছি, লাইভটা আসলে কেমন হইতেছে, আশেপাশে কোনো নয়েজ নাই, নিরিবিলি পরিবেশ, লাইভটা কেমন হইতেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন লাইভটা কেমন হইতেছে, কথাগুলো ঠিকমতো শোনা যাইতেছে কিনা, কথাগুলো ঠিকমতো শোনা যাইতেছে কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট করে লিখে যাবেন, অবশ্যই কমেন্ট করে লিখে যাবেন কথাগুলো শোনা যাইতেছে কিনা। যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, সাবস্ক্রাইব আছেন, তারা অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন কোন ধরনের ভিডিও চান অবশ্যই গঠনমূলক কমেন্ট করেন, কমেন্ট করেন কোন ধরনের ভিডিও চান কমেন্ট করেন। লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। জায়গাটা আলো এত কম, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কিরে হ্যাঁ,
ফেসবুক পেজে
এই চ্যানেল সব
ভিডিও
না দেখলে তো বুঝি দেখা লাগবে। যারা অনলাইনে আছে যুক্ত হয়ে যান সবাই। লাইভ করবো আর মাত্র বলছিলাম পনেরো মিনিট, এগারো মিনিট করে হয়ে গেছে, বারো মিনিট হয়ে গেছে, আর মাত্র তিন মিনিট লাইভ করবো। আপনারা কোন ধরনের কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। যে কোনো ধরনের সেট আপের প্রয়োজন হলে আমার কাছ থেকে সেট আপ নিয়ে যাবেন ইনশাল্লাহ। সেট আপের জন্য আমার কাছে আপনাকে সরাসরি আসতে হবে পটুয়াখালীতে, পটুয়াখালীতে আসতে হবে, পটুয়াখালীতে আসতে হবে সেট আপ করার জন্য। আপনারা কমেন্টে লিখতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। আপনাদের কমেন্টের উত্তর আমি দিব, আপনারা আমার কমেন্টে লিখতে পারেন, আপনারা আমার কমেন্টে লিখতে পারেন। লাইভ করবো মাত্র পনেরো মিনিট, লাইভ করবো মাত্র পনেরো মিনিট, বারো মিনিট হয়ে গেছে। দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, মাত্র তিন মিনিট বাকি আছে।
যারা ফ্রি আছেন লাইভে যুক্ত হয়ে যান, যারা ফ্রি আছেন লাইভে যুক্ত হয়ে যান। নিরিবিলি পরিবেশে চলে আসলাম ভিডিও করার জন্য। যারা ফ্রি আছেন লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। পরিবেশটা খুব সুন্দর, সুন্দর একটা পরিবেশে আসলাম লাইভ করার জন্য। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট মন্তব্য করবেন। অবশ্যই লাইক কমেন্ট লাইক কমেন্ট এবং মন্তব্য করতে ভুল করবেন না। অবশ্যই মন্তব্য করবেন কোন ধরনের ভিডিও আপনারা চান, কোন ধরনের কাজ চান, কোন ধরনের কী চান, অবশ্যই মন্তব্য করবেন। তেরো মিনিট হয়ে গেছে, আর মাত্র দুই মিনিট, আর মাত্র দুই মিনিট লাইক করবেন ইনশাল্লাহ। যারা এখনও ফ্রি আছেন কমেন্ট করেন নাই, দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, লাইক করেন, লাইক করেন, কমেন্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন। ফেসবুক থেকে পেজ থেকে ইনকাম করতে চাইলে অবশ্যই আপনাকে আমাকে সময় দিতে হবে, লাইভ করতে হবে, সময় দিতে হবে, প্রচুর সময় দিতে হবে, লাইভ করতে হবে। এত ফর্সা আশেপাশে দিনের বেলা, তারপরে কেমন অন্ধকার অন্ধকার লাগতেছে, নিজের কাছে কেমন অন্ধকার অন্ধকার লাগতেছে, আশেপাশে কিন্তু খুব ফর্সা, নিজের কাছে একটু কেমন কেমন লাগতেছে। প্রিয় বন্ধুরা লাইক করেন, লাইক করেন, লাইক করেন, বেশি বেশি লাইক করেন, বেশি বেশি লাইক করেন। না, কালকের ভিডিও ছাড়বে, আজকে তৈরি করতে হবে। ভিডিও তৈরি করতে আসলাম, একটি নিরিবিলি জায়গাতে ভিডিও তৈরি করতে আসলাম। পরিবেশটা খুব সুন্দর, খুব ভালো, পরিবেশটা খুব সুন্দর, খুব ভালো, সুন্দর বাতাস বইতেছে এখানে, সুন্দর বাতাস বইতেছে। চোদ্দ মিনিট হয়ে গেল, আর মাত্র এক মিনিট ভিডিও করবো, এক মিনিট লাইভ করব। যারা এখনো কমেন্ট করেন নাই দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। আপনারা কোন ধরনের ভিডিও আমার কাছে আশা করেন দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। কমেন্ট না করলে কিন্তু বুঝতে পারবো না আপনারা কোন ধরনের ভিডিও চান, কমেন্ট না করলে বুঝতে পারবো না আপনারা কোন ধরনের ভিডিও চান। কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন। আর মাত্র চল্লিশ সেকেন্ড, আর মাত্র চল্লিশ সেকেন্ড ভিডিও তৈরি করতে হবে। কালকে আমি কোন ধরনের ভিডিও আপলোড করবো ফেসবুক পেজে, সেই সেই কালকের ভিডিও আজকে আমাকে তৈরি করতে হবে। এজন্য সময় করে এখানে চলে আসলাম, সময় করে এখানে চলে আসলাম। প্রিয় বন্ধুরা, পনেরো মিনিট প্রায় হয়ে গেছে, আর কয়েক সেকেন্ড আছে। আজকের জন্য লাইভটি এখানেই শেষ করলাম। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাইকে ঈদ উল ফিতরের ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।